ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের জন্মদিন স্মরণ করে প্রতি বছর আজকের দিনে পালিত হয় ঈদ মিলাদুন নবী। সোমবার সকাল থেকেই শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে পালন করা হয়েছে এই উৎসব। বেলা বাড়তেই বিভিন্ন জায়গা থেকে বেরিয়েছে জুলুস। একাধিক তাজিয়া বের হতেও দেখা গিয়েছে শিলিগুড়ির রাজপথে। এছাড়াও এদিন বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে আয়োজন করা হয় food packet distribution camp. Siliguri Bardhaman রোডের ঝঙ্কার মোড়ে দাতা মালংশা, দাতা শাহিম শাহর তরফে জুলুসে আগত সকলকে ফুড প্যাকেট ও জলের বোতল তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Siliguri mayor Gautam Deb, all India Iman অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মৌলানা এমডি বাকিবিল্লা মোল্লা, পুর নিগমের বিরোধী কাউন্সিলর অমিত জৈন সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বিশ্ব নবী দিবসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমরা একসাথে থাকি, সৌহার্দ্য, মিলন, শান্তি এবং ঐক্যের যে বাণী কে সামনে রেখে সারা বিশ্বে বিশ্ব নবী দিবস পালিত হচ্ছে, শিলিগুড়িতেও সেই ধারা অক্ষুণ্ণ থাকুক। শান্তি, সম্প্রীতি, মিলন আমরা চাই।
যে রাস্তায় মোহাম্মদ সাহেব দেখিয়েছিলেন, বাস্তবে যদি মানুষ ওকে ফলো করে তো নিশ্চিতভাবে সব জায়গায় শান্তি, একতা, সবার সাথে এটা চলবে। আমরা এই জন্য আমাদের আমন্ত্রণ করা হয়েছে, আমরা আসছিলাম। দীর্ঘদিন কিন্তু সবার সাথে আমাদের পরিচয়, এটাই জন্য আমরা এখানে আসলাম। আর সবার সাথে মিলে আজকে দিনে সবাইকে এটাই আমরা বলতে চাই যে মোহাম্মদ সাহেব সবাইকে যে শিক্ষা দিলেন, টিচিংস দিলেন, সে ফলো করলে নিশ্চিতভাবেই মানুষের উন্নয়ন হবে, মানুষের প্রগতি হবে, সবাই একবদ্ধ থাকে, আমরা দেশে উন্নত করব, এই প্রদেশ, দেশ, বিদেশ সবার উন্নত হয়, এটা আমরা কামনা করছি।
অন্যদিকে এদিন চিকিৎসকদের সংবর্ধনা প্রদানের পাশাপাশি নকশালবাড়ি হাসপাতালে অসুস্থ রোগীদের ফল বিতরণ করল মুসলিম সম্প্রদায়ের ইয়ুথ সংগঠন।
প্রথমে নবীজির জন্মদিন উপলক্ষে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নকশালবাড়ির প্রত্যেক জনগণকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ঠিক আছে, আজ আমাদের নবীর জন্মদিন। একজন নবী যিনি আশীর্বাদ স্বরূপ এসেছিলেন, যখন সারা বিশ্বে এবং মেয়েদের কন্যা সন্তান এবং শিশুকে গর্ভে মেরে যাওয়া হতো, তখন আমাদের নবীজি এসে প্রত্যেকটি মহিলাকে সম্মান স্বরূপ একটি প্রদর্শন সম্মান করেন। আজকে একটি বার্তা প্রচার করতে আমরা এসেছি। এই শুভ দিনে আমরা সকল তার জন্মদিনে অভিনন্দন জানাই এবং সকলকে শুভেচ্ছা জানাই।
जिसको हम लोग नबी कहते हैं, उनका आज पैदाइश का दिन है। तो उनका एक मैसेज है, उनका एक वार्ता है कि जो भी बीमार लोग रहते हैं उनके पास जाके उनका मतलब जितने जल्द हो सके सुस्थता के लिए कामना करो, चाहे वो किसी भी धर्म का हो, किसी भी जात का हो। तो वही लेकर ये मोहब्बत का वार्ता लेकर आप लोग के पास आए हैं और कुछ फल दे रहे हैं। आप लोग जल्दी से जल्दी ठीक होकर अपने घर लौटे।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্ত ও নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।